ট্রেড কালচার নিয়ে সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন মমতা ব্যানার্জি এস এস কে এম বাঙ্গুর এনআরএস হাসপাতালের থ্রেড কালচারের খোঁজ রেখেছেন কি রাজ্যের স্কুল কলেজের থ্রেড কালচারের খবর কি উনি রেখেছেন তার দাবি দু সালে ক্ষমতায় আসার পর ঠিক তিন বছর বাদে বাংলা গুন্ডা আর পুলিশের হাতে চলে গেছে গার্ডেন রিজে কলেজ নির্বাচনে মুন্না সর্দার এক পুলিশ অফিসারকে গুলি করেছিল মুন্না সর্দার জামিনও পেয়ে গেল সেই কেসটা ধামা চাপাও পড়ে গেল তার কথায় বাংলায় ট্রেড কালচার বাড়ছে তোলাবাজি লুটপাট বাড়ছে রাজ্য জুড়ে চক্রান্ত চলছে সেই চক্রান্তের কান্ডারি হলেন মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণই তো অনেক দূর আছে প্রায় আঠাশ তিরিশ কিলোমিটার দূর আছে বাড়ি পাশে এস এস কে থ্রেড কালচার কত আছে উনি খোঁজ নিয়েছেন বাঙ্গুরে কত থ্রেড কালচার আছে উনি খবর নিয়েছেন বা এনআরএসে কত থ্রেড কালচার আছে খবর নিয়েছেন আরজি করে কত থ্রেড কালচার আছে খবর নিয়েছেন উনি স্কুলে কলেজে কত থ্রেড কালচার আছে উনি খবর নিয়েছেন কোথায় উনি থ্রেড কালচার নিয়ে চিন্তা করবেন পশ্চিমবাংলা থ্রেড কালচারে জনক হলেন উনি তিন বছর দু হাজার পরে তিন বছর পর থেকে বাংলায় গুন্ডার আর পুলিশের হাতে চলে গেছে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি জিনিসটা ভুলে যায় এই মুন্না সর্দার ওই গার্ডেন রিচে ওই স্কুল কলেজ ইলেকশানে একটা পুলিশ ইন্সপেক্টরকে মেরে দিয়েছিল গুলি মেরে দিয়েছিল তারপরে তার বেল হয়ে গেল তারপরে সব কেস ধামা চাপা পড়ে গেল থ্রেড কালচার তো উনি ওনার বাড়ি পাশ থেকে তৈরি হয় উনি কী বলছেন এই স্যার স্যার লোক দেখানোর ব্যাপার যখন মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে বাংলার বাঙালি হিন্দু সমাজের মানুষরা যারা বুঝতে পারছেন জনমানস এবং বুঝতে পারছে কি পশ্চিমবাংলা আর বসবাস করা যাবে না যেভাবে কালচার শুরু হয়েছে যেভাবে এক্সটর্শন শুরু হয়েছে যেভাবে লুট শুরু হয়েছে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে দু নম্বরই ওষুধ সাপ্লাই হয়ে ইউজ আর্টিক্যালগুলো সাপ্লাই হয়ে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে পরিষ্কার করে তো এখানে একটা বড় ধরনের চক্রান্ত চলছে সেই চক্রান্তের মূল কাণ্ডারি হলেন উনি এখন নাটক করা জন্যে মিডিয়ার সামনে এখন এইসব নাটক করছে ওনার ডেকে বলতে হয় রাত্রিবেলা উনি বললেন কি এই এখানে সব ইয়ে দুপুরবেলা একটা মিটিংয়ে উনি বললেন কি সব রাস্তা দখল হয়ে গেছে বিকাল মধ্যে সব রাস্তা ভেঙে পুলিশ সাফ করে দিল ফুটপাথ তুলে দিল আর ওনাকে ডেকে বলতে হচ্ছে মিডিয়ার সামনে নাটক করছেন উনি বাংলার মানুষ সব বুঝে তাহলে কি বর্তমানে ছাত্ররা মানে শিক্ষাগত যোগ্যতা থেকে কি যাচ্ছে মনে হয় শিক্ষাগত যোগ্যতা তো থাকা দরকার নেই তৃণমূল করলেই আপনি মেডিকেল পরীক্ষা পাস করে করিয়ে দেবে এই সন্দীপ ঘোষের মতন লোকেরা প্রিন্সিপালরা উনি এমন এমন জায়গায় বসিয়েছেন একটা নর্থ নর্থ বেঙ্গাল লবি মানে পৃথিবীতে আমি শুনিনি কোনো স্টেটে কোনো লবি এসে দু নম্বরই পরীক্ষায় পাস করিয়ে দিচ্ছে লোককে পড়তে হবে না তৃণমূল করলে সাত সাতক্ষণ মাপ এটা আমরা পলিটিক্যাল লোকরা বক্তব্য দিতে না কিন্তু অরিজিনালি এই কথাটা সাধারণ ডক্টররা স্টুডেন্টরা ছাত্ররা মহিলারা যারা সরকারি চাকরি করে আজকে সিএসসিতে আপনি দেখুন তো সিএসসি একদম মমতা ব্যানার্জি একদম পোষা লোক সিএসসি ভারতবর্ষে অত বিজলি বিদ্যুতের বিল কোথাও নেই একটা কোনো তার বিরুদ্ধে কথা আছে উনি কেন ওই ওখান থেকে টাকা তুলে মমতা ব্যানার্জিকে যে যায় ও যেরকম বলা আছে নাকি সকালবেলা চল্লিশ চার কোটি টাকা না এলে সঞ্জীব গোয়েন ব্রাশ করে না তো মমতা ব্যানার্জি দশ কোটি টাকা না গেলে বাড়িতে উনিও ঘুম থেকে উঠেন না ওই অবস্থা আছে জগদ্দল থেকে হিমন্ত শেখর ভট্টর রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন